আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শর্টকাটে কিছু মডেলের ইনফরমেশন দিব। খুবই অফার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে ল্যাপটপের প্রাইসগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ল্যাপটপ সম্পর্কে ভালো একটা ইনফরমেশন আশা করি পেয়ে যাবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ সম্পর্কে ভালো একটা ইনফরমেশন আপনি পাবেন ইনশাল্লাহ। একটি ল্যাপটপ আছে, এটা আপনাদেরকে প্রাইস দিব আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ। শুরুতেই বলেছি আজকের ভিডিওতে কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকবে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এইট জেনারেশন ন্যানোবেজেলের ডিসপ্লে এবং এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর, যেটা ফোর পয়েন্ট ওয়ান জিরো, ভালো একটা গিগাহার্টজ কিন্তু আপনি ল্যাপটপ পাচ্ছেন, এবং এনভিএমই এসএসডি এবং চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপগুলো প্রাইস থাকছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে, এক এক করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবে। আরেকটি ল্যাপটপ আছে, এটা ten generation, ten generation core i five, price থাকবে পঁচিশ হাজার নয়শো টাকা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মডেল হচ্ছে ডেলের ফাইভ থ্রি ওয়ান জিরো। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইজে এই টেন জেনারেশন ল্যাপটপ পঁচিশ হাজার নয়শো টাকা, সাথে আবার তিনটে গিফট থাকবে, অরিজিনাল একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন, একেবারে নতুনের সঙ্গে মিলিয়ে নিতে পারবেন এমন সিরিজের ল্যাপটপ পাচ্ছেন Faruk IT সলিউশনে। এগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন, একদমই অফার প্রাইস থাকছে। টেন জেনারেশনের core i five laptop only পঁচিশ হাজার নয়শো টাকা। এছাড়া আমাদের কাছে ওয়ারেন্টি সহ ল্যাপটপ আছে, এটা কিন্তু ওয়ারেন্টি সহ কিন্তু ল্যাপটপ আছে, এটা পঁচিশ মাসের, এখনও দুই বছরের উপরে নতুন ওয়ারেন্টি আছে। Twelve generation laptop Windows eleven দিয়ে আসছে, উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে এগুলো, উইন্ডোজ ইলেভেনের লোগো দেওয়া আছে পিছনে, জেনুইন উইন্ডোজ ইলেভেনের দিয়ে পাবেন এই ল্যাপটপটি। আট একশো আঠাশ জিবি এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে আট থেকে নয় ঘন্টা, মানে একবার চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন এই সেই ল্যাপটপ। প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা আপনারা three sixty degree convertible Lenovo Yoga সিরিজের ল্যাপটপটা পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ আছে, একটু দেখাবো, আমাদের সাথেই থাকবেন। সারফেস ল্যাপটপ থ্রি আছে, সারফেস ল্যাপটপ থ্রি ব্ল্যাক কালারের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফ্রেশ ল্যাপটপটাই Faruk IT সলিউশনে পাবেন সারফেসের। Surface laptop three touch screen, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, খুবই অফার প্রাইস থাকবে। আমরা পিছনে দেখবো, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। Surface laptop three four black colour এবং সিলভার কালার, সব ধরনের কালার কিন্তু Faruk IT সলিউশনে এই মুহূর্তে সারফেস ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে নেবেন। এছাড়া একদম প্যাকেট ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন, একদম নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবেন। নতুন আর এটা দেখলে মনে হবে না যে ল্যাপটপটা ব্যবহার করা, এতটা ফ্রেশ আছে ল্যাপটপটি। অ্যালুমিনিয়াম বডি, এটা মডেল হচ্ছে ডাবল ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ, জি এইটের লেটেস্ট মডেলের ল্যাপটপ, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। ষোলো পাঁচশো বারো জিবি এবং রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের ষোলো এমবি ক্যাশের প্রসেসর, গেমিং একটা ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা আপনি একটা থার্টিন জেনারেশন I ফাইভের সমান প্রসেসর ক্যাপাসিটি কিন্তু আপনি এই ল্যাপটপে পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা, উনচল্লিশ হাজার নয়শো টাকা এ প্লাস গ্রেডটা পাচ্ছেন, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলোও কিন্তু রয়েছে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের কাছে এইট ফোর ফাইভ রয়েছে, তারপরে eight four zero G seven আছে, eight four zero G seven একটু দেখাবো। Eight four zero G seven ল্যাপটপটি একদমই নতুনের মতো আছে, একদম এখনও এনএফসি স্টিকারটা রয়েছে। ভি প্রো প্রসেসরের সর্বশেষ ভার্সনের ল্যাপটপটা পাচ্ছেন। যেমন পিছনে যে বডি স্ট্রাকচারটা রয়েছে, এটা জি জি এইটের বডি স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে, যেটা বর্ডার নেই, পুরাটাই একটা শেপ, খুবই সুন্দর লাগে এবং ফোর ফিঙ্গার লোগো আসছে, একদমই ফ্রেশ এবং ফেস ডিটেক্ট সেন্সরটা আছে। ফেস ডিটেক্ট সেন্সর, চোদ্দো point one inch display, eighty percent battery health রয়েছে, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টার উপরে থাকবে, সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ভালো একটা প্রিমিয়াম ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড গিফট সহ ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো আমরা প্রাইস রেখেছি অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল বা পেয়ে যাচ্ছেন Faruk IT সলিউশনে। এছাড়া three one nine zero viral ল্যাপটপটা দেখাবো চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকায় থ্রি ওয়ান নাইন জিরো পাচ্ছেন আট জিবি ভেরিয়েন্টটা, আট জিবি ভেরিয়েন্ট দিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে বিভিন্ন কালার দিয়ে থ্রি ওয়ান নাইন জিরোগুলো কিন্তু Faruk IT Solution available আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, গ্যালারিতে দেখতে পাচ্ছেন এখানে, যেমন জি টেনের ল্যাপটপ আছে, তারপরে এখানে জেডবুকের ফায়ারফ্লাই, জেডবুকের ফোরটিন you জি সিক্সের ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপই আছে। আমরা আজকে আসলে আপনাদেরকে জাস্ট একটু ইনফরমেশন দেওয়ার জন্য আমরা এই রিভিউটা নিচ্ছি। আপনাদের যাদের ল্যাপটপ লাগবে, ভালো ফ্রেশ ল্যাপটপ, আপনারা চলে আসবেন Faruk IT Solution. প্রচুর কালেকশন রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন, কম প্রাইজে ল্যাপটপ নিতে পারবেন আমাদের থেকে ফ্রেশ ল্যাপটপ। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআইতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এলিট এক্স টু ল্যাপটপ আছে, যেটা ফোর কে ডিসপ্লে দিয়ে, ফোর কে ডিসপ্লে দিয়ে এলিট এক্স টু প্রাইস থাকবে আগের চেয়ে ডিসকাউন্ট করে অনলি আটত্রিশ হাজার টাকা। টু ইন ওয়ান ল্যাপটপ, আট দুশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের eight generation, four K display দিয়ে টু ইন ওয়ান ল্যাপটপ আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ এলিট এক্স টু ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চলে আসবেন, আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও কিন্তু দেওয়া রয়েছে Faruk IT সলিউশনে। এছাড়া Faruk IT solution dot com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, ওয়েবসাইটে আপনারা ভিজিট করে দেখতে পারেন। এছাড়া আপনারা আমাদের টিকটকে গিয়ে Faruk IT Solution, Facebook পেজে Faruk IT Solution লিখলে পাবেন, অনেক ইনফরমেশন দেওয়া রয়েছে। তো আপনারা চলে আসবেন, সপ্তাহে যে কোনো দিন আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।